ফিরে এলাম বিরতির পর। দু হাজার ত্রিশ সালের মধ্যে আরো বাড়বে বিদ্যুতের চাহিদা এবং সেই সংখ্যায় কার্যত জানানো হচ্ছে যে প্রায় একশো মেগাওয়াট বাড়তে পারে বিদ্যুতের চাহিদা দু হাজার ত্রিশ সালের মধ্যে, এবং সেই জায়গায় তার জন্য তৈরি হচ্ছে রাজ্যে বিদ্যুৎ নিগম। পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরিতে মন দিল রাজ্য সরকার। রাজ্যের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আরো একবার জানিয়ে রাখি, দু হাজার ত্রিশ সালে আরো একশো মেগাওয়াট বাড়বে বিদ্যুতের চাহিদা এবং সেই সালকে অর্থাৎ দু হাজার তিরিশকে লক্ষ্য রেখে তৈরি হচ্ছে বিশেষভাবে রাজ্য এবং পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরিতে রাজ্য সরকারের বিশেষ মনোনিবেশ। কথা বলবো অর্ণব বিশ্বাস আমাদের প্রতিনিধি জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, রাজ্যের কি ভাবনা চিন্তা বিদ্যুতের ইতিমধ্যে যে পরিসংখ্যান উঠে আসছে যে একশো মেগাওয়াট বাড়তে পারে দু হাজার ত্রিশ সালে দাঁড়িয়ে, তার জন্য রাজ্য কতদূর প্রস্তুতি নিচ্ছে?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য বিদ্যুৎ নিগম কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই যে বিদ্যুৎ efficiency action plan, state energy efficiency action plan, সেটাকে কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। এবং এই এফিসিয়েন্সি অ্যাকশন প্ল্যান কি সেটা অবশ্যই জানা দরকার। রাজ্যে ইতিমধ্যেই আমরা জানি যে দু হাজার ত্রিশ সালের মধ্যে একশো মেগাওয়াট আরো কিন্তু বিদ্যুতের কনজাম্পশন বাড়তে পারে এবং এই বিদ্যুৎ কনজাম্পশন বাড়াটাই খুব স্বাভাবিক। কারণ সুপ্রীতি, আমরা দেখছি ইতিমধ্যেই আমরা রেগুলার যে বিভিন্ন জিনিস ব্যবহার করে থাকি, ঘরে বিদ্যুৎ ব্যবহার করে থাকি, কলকারখানাতে আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি এবং তার পাশাপাশি ঘরে যে বিভিন্ন গ্যাজেটস ইউজ করছি আমরা, প্রত্যেকটা জিনিসেই কিন্তু বিদ্যুতের প্রয়োজনীয়তা রয়েছে। তার পাশাপাশি আহ নানান বাড়িঘর কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, নানান কলকারখানাও বৃদ্ধি পাচ্ছে, দোকানপাটও বৃদ্ধি পাচ্ছে, যাকে কেন্দ্র করে অনেকটাই বিদ্যুতের যে চাহিদা তা বৃদ্ধি পাচ্ছে। এমনকি সুপ্রীতি, অবশ্যই আরেকটা জিনিস যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি গাড়ি বা বাইক সেগুলো কিন্তু বিদ্যুতের মাধ্যমে চলছে এখন, অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ি বা বাইক কিন্তু তার সংখ্যাটা বাড়ছে। স্বাভাবিকভাবেই সেটা কেন প্রয়োজন বাড়ছে, কারণ কি আমরা পরিবেশ বান্ধব বিভিন্ন ভেহিকেল সেগুলোর দিকে আমরা ট্রান্সফর্ম হচ্ছে, সেগুলোর দিকে আমরা ঝুঁকছি। ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে সেইভাবে বিদ্যুৎ চালিত গাড়ি না থাকলেও ছোটখাটো গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্ট সেগুলো বাদ দিলে বা বিদ্যুৎ চালিত প্রাইভেট গাড়ি না থাকলেও বিদ্যুৎ চালিত কিন্তু অনেক স্কুটার, অনেক বাইক কিন্তু রয়েছে। সেগুলোকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে বলা যায় যে বিদ্যুতের কনজাম্পশন কিন্তু বাড়ছে। তো বিদ্যুতের কনজাম্পশন যত বাড়ছে, বিদ্যুতের প্রোডাকশনও সেরকম ভাবে হওয়াটা অতি আবশ্যক। একই রকম ভাবে সেই আহ বিদ্যুতের যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেটা যাতে এনার্জি এফিসিয়েন্ট হয়, অর্থাৎ বিভিন্ন যে গ্যাজেট গুলো আমরা ব্যবহার করছি বা বিভিন্ন বিষয়গুলো যেখানে আমরা বিদ্যুৎ ব্যবহার করছি সেটা যাতে পাওয়ার কনজাম্পশনটা যাতে কম করে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ পরিবেশের যাতে কোনোভাবেই ক্ষতি না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যেই ত্রিপুরার বিদ্যুৎ নিগম কাজ করতে শুরু করে দিয়েছে। আমাদের কাছে যেটা খবর রয়েছে সুপ্রীতি, যে ত্রিপুরার বিদ্যুৎ নিগম ইতিমধ্যেই গ্রিন টি, ডেলয়েট এইসব কোম্পানির সঙ্গে কিন্তু টাই আপ করে কাজ শুরু করে দিয়েছে এবং ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সির সঙ্গেও কিন্তু টাই আপ করেছে বিদ্যুৎ নিগম, যাতে কেন্দ্র করে state energy efficiency action plan বা এস ই ই এ পি তা কিন্তু লাগু করতে চলেছে বিদ্যুৎ নিগম। এবং তাকে কেন্দ্র করে অবশ্যই বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টর যিনি রয়েছেন তিনিও কিন্তু সে ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন যে আগামী দিনে এই গ্রিন টি, ডেলয়েট এই সংস্থাগুলোর সঙ্গে কাজ করে আগামী দিনে কিন্তু বিদ্যুতের যে এফিসিয়েন্সি সেটা কিন্তু অবশ্যই বাড়াতে হবে বিদ্যুৎ নিগমকে, এবং সেই দিকে কিন্তু চেষ্টা চলছে। তার পাশাপাশি সুপ্রীতি, আমরা সকলেই জানি যে ত্রিপুরা রাজ্যে যে বিদ্যুৎ প্রোডাকশন হচ্ছে তা কিন্তু মূলত গ্যাস ভিত্তিক রয়েছে, কারণ হাইড্রো পাওয়ারের দিকে সেইভাবে কিন্তু আমাদের আহ সেই দিকে কিন্তু সেই রকম ভাবে কিন্তু প্রোডাকশন হাইড্রো পাওয়ারের দিকে হচ্ছে না। তাকে কেন্দ্র করে পরিবেশ বান্ধব হওয়ার জন্য কিন্তু আমাদের অন্যান্য অল্টারনেটিভস অল্টারনেটিভ গুলোর দিকে নজর রাখতে হবে। উইন্ড পাওয়ার হতে পারে সেটা, বা অন্যান্য পাওয়ারের দিকে কিন্তু অল্টারনেটিভ হতে হবে, সেটা অবশ্যই যাতে গ্রিন এনার্জি হয় সেদিকেও কিন্তু আহ চিন্তা রাখা হচ্ছে। দেখো সুপ্রীতি, যে আগামী দিনে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের যে ইকোনমি সেটা দিন বা দিনের পর দিন কিন্তু গ্রো করবে। স্বাভাবিকভাবে মানুষের চাহিদাও বাড়বে, মানুষের খরচ করার যে ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে, আগামী দিনে তা আরো বাড়বে। তাই মানুষের চাহিদাও অবশ্যই নজরে রাখতে হবে, কিন্তু তার পাশাপাশি পরিবেশের দিকেও নজর রাখতে হবে এবং তার পাশাপাশি যাতে যে জিনিসগুলো মানুষ সাধারণ মানুষ ব্যবহার করছেন সেগুলো যাতে বেশি বিদ্যুৎ খরচ না করে, কারণ বেশি বিদ্যুৎ খরচ হলেই আমরা জানি যে থার্মাল পাওয়ার স্টেশন থেকে যে বিদ্যুৎটাই আসছে সেটা কিন্তু বেশিরভাগটাই আমরা জানি যে সেটা পরিবেশের জন্য ক্ষতিকারক। তাই থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে বা গ্যাস ভিত্তিক যে পাওয়ার প্ল্যান্ট গুলো রয়েছে সেগুলো থেকে আহ সরে আসতে হবে আমাদেরকে, সেটা রাতারাত হতেও সম্ভব নয়। কিন্তু তার পাশাপাশি ওভারঅল যদি আমরা দেখি এই মুহূর্তে এনার্জি এফিসিয়েন্সির দিকে যদি আমরা টার্গেট করে এগোই তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে পরিবেশকেও আমরা বাঁচাতে পারবো, সাধারণ মানুষের পয়সাও বাঁচবে এবং তার পাশাপাশি সাধারণ মানুষের যে ডিমান্ড রয়েছে বিদ্যুতের সেই চাহিদাও কিন্তু অবশ্যই মিটতে পারে। সুপ্রীতি,
অর্ণব, দু হাজার ত্রিশ সালের দিকে নজর রেখে রাজ্যে বিদ্যুৎ নিগম কাজ করে চলেছে তুমি যেমনটা বলছো, তার পাশাপাশি বর্তমান সময়ে দাঁড়িয়েও তো বিদ্যুৎ নিয়ে একাধিক অভিযোগ উঠে এসেছে বা আসেও বিভিন্ন সময়ে, সেক্ষেত্রে বর্তমানে পরিষেবাকে নিরবচ্ছিন্ন করার জন্য কি কি ভাবছে সরকার বা দপ্তর?
দেখো সুপ্রীতি, একটা বিষয় যেটা তুমি বললে যে পরিষেবা, পরিষেবা কিন্তু স্বাভাবিকভাবেই একটা বিষয় যেটার দিকে অবশ্যই বিদ্যুৎ নিগমের নজর দেওয়া অত্যন্ত প্রয়োজন। বেসরকারীকরণ পিপিপি মডেলের মাধ্যমে কিছু কিছু জায়গাতে বিভিন্ন কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু সেই জায়গাতে যে অভিযোগগুলো উঠে আসছে বিদ্যুৎ নিগমের যে মনিটরিং থাকা দরকার সেই মনিটরিংটা কোথাও না কোথাও কম রয়েছে, যার জন্যই কিন্তু স্বাভাবিকভাবেই সেই কোম্পানিগুলো সঠিকভাবে মেনটেনেন্স করছে না। বিভিন্ন জায়গাতে তাদের একাধিক অভিযোগ কিন্তু উঠে আসছে। বিভিন্ন কোম্পানি যেগুলো বিভিন্ন জায়গাতে রয়েছে, আমরা নর্থের দিকে যদি দেখি ফিটকো কোম্পানি থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সাই কম্পিউটার লিমিটেড এইসব কোম্পানিগুলো রয়েছে যাদের বিরুদ্ধে কিন্তু একের পর এক অভিযোগ উঠে আসছে। স্বাভাবিকভাবেই এই দিকেও কিন্তু বিদ্যুৎ নিগমের মনিটরিং অনেকটাই বাড়াতে হবে। এবং যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলছি যে বিদ্যুৎ পাওয়ার এফিসিয়েন্ট হওয়া, সেই পাওয়ার এফিসিয়েন্টের সঙ্গে পরিষেবাটাও কিন্তু অবশ্যই ভালোভাবে দিতে হবে।
হুম
একটা রোবাস্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাও কিন্তু অত্যন্ত প্রয়োজন, সেদিকেও কিন্তু নজর রাখতে হবে।
হুম
সুপ্রীতি।
একদমই। ধন্যবাদ অর্ণব, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে রাজ্যে পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরিতে মন দিল সরকার বিদ্যুৎ কে কেন্দ্র করে, এবং তারই সঙ্গে দু হাজার ত্রিশ সালে আরো একশো মেগাওয়াট বাড়বে বিদ্যুতের চাহিদা, তার জন্য রাজ্য বিদ্যুৎ নিগম তৈরি হচ্ছে বলে এই মুহূর্তে খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।